খুব কোয়ালিটিফুল পার্শিয়ান বেল পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। পাখি নিতে যাচ্ছেন ডিম বাচ্চা করা, এই জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। জন্য পাখি এটা কোকাটেল পাখি, রেড আই লাল চোখের। এটা শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে খুব কোয়ালিটিফুল পার্শিয়ান বেল পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার সুযোগ পাবেন। আর পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের কাছে যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় বিক্রি করতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে zero one double seven two six three two three double six. আমরা যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় করে থাকি বা বিক্রি করে থাকি। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে ভিডিওতে সর্বনিম্ন এক হাজার টাকায় আপনারা বিড়াল পেয়ে যাবেন। অবশ্যই কোয়ালিটিফুল বিড়াল পাবেন, ধৈর্য ধরে দেখতে থাকবেন, কোয়ালিটিফুল পাখি পাবেন। তো শুরুতেই আপনাদেরকে তিনটা পার্সিয়ান বিড়াল দেখাবো। বিড়ালগুলোর কোয়ালিটি দেখবেন আর অ্যাক্টিভিটি দেখবেন। আর দর্শকের ক্রাশ, দর্শকের চাহিদা অনুযায়ী কিন্তু আজকে বিড়াল এনেছি। আজকে ব্লু আইস এবং অড আইস পার্সিয়ান বিড়াল আছে। এই যে দেখেন ব্লু আইসটা, এটা হচ্ছে অড আইস, এটা হচ্ছে অড আইস মানে দুইটা চোখ দুই রকম, মানে দুইটা চোখ দুই রকম থাকবে। এটা হচ্ছে ছেলে বিড়াল, বয়স হয়েছে পঞ্চাশ দিন বয়স, পঞ্চাশ দিন, সেমি পাঞ্চের। এখানে আর একটা আছে, এই দেখেন বিড়ালটার ব্লু আইস, এটা নীল চোখের, চোখটা নীল, মাশাআল্লাহ। অ্যাক্টিভিটি আর কোয়ালিটি দেখবেন বিড়াল। একটা বিড়াল নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন খাওয়া দাওয়া ঠিক মতো আছে কিনা, পেলে পেলে ফুল আছে কিনা। এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না এগুলোর। একটু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, সুস্থ সবল বিড়াল নেবেন, এইটা আপনাদের কাছে অনুরোধ। তো দেখেন আমাদের কাছে একদম ত্রিবল কোডের পার্সিয়ান বিড়াল কোটগুলো দেখেন, কোটগুলা কোয়ালিটিফুল বিড়ালের দেখেন কোটগুলো ত্রিবল কোডের ডলফেজের আছে। এবং দেখেন এই যে এটা হচ্ছে বাই কালারের, বাই কালারের বিড়াল। যারা নেবেন তারা নাম রাখবেন, ওরা সেদ্ধ মাংস খাবে, কোনো তৈলাক্ত কোনো খাবার খাওয়ানো যাবে না, কোনো তৈলাক্ত খাবার খাওয়ানো যাবে না। মাঝে মাঝে সপ্তাহে একদিন কাঁচকলা এবং চিকেন মিলে ভর্তার মতো করে দেবেন, তো বিড়াল সুস্থ থাকবে, ভালো থাকবে। এই চিকেনের মধ্যে একটু গাজর, একটু মিষ্টি কুমড়া, একটু পেঁপে আপনারা একটু ব্লেন্ডার করে দেবেন, বিড়ালগুলো সুস্থ থাকবে, হেলদি থাকবে, ভালো থাকবে। আমরা কিন্তু বিড়ালদেরকে সবসময় কোয়ালিটিফুল খাবার খাওয়াই, সবসময় যত্ন যত্নের সহিত পালি। যত্নের সহিত পালার কারণে আমাদের বিড়ালটি বিড়ালের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা বিড়াল চঞ্চল, অ্যাক্টিভিটি, সুস্থ বিড়াল। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা পাঠাই। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন বিড়ালগুলো। আমি একটু বলি কোনটার দাম কত। এখানে একটা জোড়া দেখাবো হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে অডাইস, এটা হচ্ছে মেল বিড়াল, দুটো চোখ দুই রকম। আর ব্লু আইসটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে ব্লু আইস, মানে দুইটা চোখ নীল, দুইটা চোখে নীল। এই এই বিড়ালগুলো কম পাওয়া যায় সচরাচর, রেয়ার, মার্কেটে হট কালেকশন, সবারই চাহিদা বেশি এগুলো। তো অনেক কষ্ট করে ম্যানেজ করেছি, যাদের প্রয়োজন হবে এই দুইটা বিড়াল আপনারা নিতে পারবেন। এগুলো পার পিস পড়বে, ব্লু আইসটা পড়বে চোদ্দ হাজার টাকা আর অড আইসটা পড়বে বারো হাজার টাকা। দুইটা যদি কেউ নেন, কোনো দুইটা নিলে তেইশ হাজার পর্যন্ত রাখতে পারবো, দুইটা বিড়াল নিলে তেইশ হাজার রাখবো। আর এখানে বাইকালার ডলফেসে একটা বিড়াল দেখতে পাচ্ছেন, কিন্তু কোয়ালিটিফুল বাই মায়াবী ফ্রেন্ডলি আছে বাইকালার বিড়ালটা দেখেন, আমি এতক্ষণ দেখাইছি, খেলাধুলা আছে, অ্যাক্টিভ আছে, চঞ্চল আছে। আপনাদেরকে আরো দেখাবো সুস্থ সবল আছে কিনা। দেখেন একটা বিড়াল নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন। তো আমাদের বিড়ালগুলো সবসময় আমরা কোয়ালিটিফুল বিড়াল রাখি, কোয়ালিটিফুল আপনাদেরকে দেবো। তো এই বাইকালার যদি কেউ নেন এটা, এটা পড়বে চোদ্দো হাজার টাকা। এই সিঙ্গেল এটা ফিমেল, এটা পড়বে চোদ্দো হাজার টাকা। আর এক হাজার টাকা একটা বিড়াল দেখাবো। একটা বিড়ালে আছে, প্রতিটা বিড়ালে একটা দুইটা আমরা দিয়ে থাকি, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এক হাজার টাকার বিড়ালটা একটু দেখাই। আজকে ভিডিওতে এক হাজার টাকা যে বিড়ালটা দেবো আজকে, এটা কিন্তু কোর্স বিট বিড়াল, মানে মিক্স বিড়াল, পার্সিয়ানের সাথে মিক্স বিড়াল। এটা দেখেন পশমটা দেখেন, বিড়ালের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর বিড়ালটা, হেলদি আছে, পেলিফুল আছে বিড়ালটা। মাত্র এক হাজার টাকা এই বিড়ালটা দেবো, মাত্র এক হাজার টাকা। যদি পছন্দ হয় বিড়ালটা দেখবেন বিড়ালটা কেমন, এই যে দেখেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা এই বিড়ালটা। সুস্থ সবল বিড়াল, একটি বিড়াল, পেলেফুল বিড়াল। তো এখন কিছু পাখি দেখাই, পাখি পছন্দ হলে পাখি নিতে পারবেন। অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন ময়নার। বয়স দুই মাস, নিজে নিজে নরম খাবার খেতে পারে। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, একটা ময়না আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. এই নাম্বার যোগাযোগ করে এই ময়নাটা এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল ময়না, অনেক সুন্দর ময়না, এগুলো ভালো কথা বলে। দেখেন চিটাগাংয়ের পাহাড়ি ময়নাগুলো অনেক সুন্দর হয়। একদম রানিং পিওর ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন রেড আই লাল চোখের পাখি, এলবিনো আর এলবিনো বি পাইট। পাখির কোয়ালিটি দেখবেন, রানিং মাস্টার পেয়ার। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন ডিম বাচ্চা করা, এই জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। জোড়াটা পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া পড়বে, অনলি সাত হাজার টাকা জোড়া পড়বে। কোয়ালিটিফুল পাখি, মাস্টার পেয়ার পাখি, ডিম পাড়া পাখি। এখানে আরো কিছু পাখি দেখাই। এটা নিউ অ্যাডাল পাখি, ডিম বাচ্চা এখনো করে নাই, কিন্তু করবে। যারা নিতে চাচ্ছেন নতুন ব্রিডিং এর জন্য এই জোড়াটা নিতে পারেন, মাত্র চার হাজার টাকা পড়বে জোড়া, অনলি চার হাজার টাকা পড়বে জোড়া। পছন্দ হলে যোগাযোগ করবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। মাত্র চার হাজার টাকা দিচ্ছি ব্রিডিং এর জন্য, নতুন ব্রিডিং এর জন্য এই জোড়াটা নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় কিন্তু পাখি পাঠাই, যে কোনো জায়গায় পাখি দিয়ে থাকি আর পাখি ক্রয় বিক্রি করে থাকি।
নিচে আর একটা আছে, এই যে দেখেন ডিম, এটা হচ্ছে যে এটাও নতুন ব্রিডিং এর জন্য, নতুন ব্রিডিং এর জন্য পাখি, এটা কোকাটেল পাখি, রেড আই লাল চোখের। এটাও পড়বে মাত্র চার হাজার টাকা জোড়া, অনলি চার হাজার টাকা। পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে পাঠাবো পাখি। এই যে দেখেন মাত্র টেম করা পাখি কমে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আতিক ভাই। টেম করা পাখি অনলি পাঁচশো টাকা, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে দেবো মাত্র পাঁচশো টাকায় পাখি, অনলি পাঁচশো টাকা। যদি পছন্দ হয় এখনই যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় দেবো।
তার মায়ের ফোন দিয়ে।
এই যে দেখেন লাভবার পাখি ডিম পাড়া, একদম মাস্টার পেয়ার পাখি, যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা অফারে দিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা করা, বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র পাঁচ হাজার টাকা। পাইট্যাগ লাগানো আছে, লোকাল ব্রিডের পাখি। এখানে আর একটা জোড়া আছে, এটাও ডিম বাচ্চা করা, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা। যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। মাশাআল্লাহ কালারফুল পাখি, ডিম বাচ্চা করা, একদম লোকাল ব্রিডের পাখি। এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। কমে দিয়ে দিচ্ছি কিন্তু পাখিগুলো, যদি পছন্দ হয় এখন যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার টাকায় ভালো কোয়ালিটির লোকাল ব্রিডের পাখি নিতে পারবেন। Location Dhaka, phone number zero one double seven two six three two three double six. আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। Phone number zero one double seven two six three two three double six. আরও কিছু পাখি আছে দেখাচ্ছি। এখানে কিছু কোকাটেল আছে তিন মাসের, এগুলো জোড়া পড়বে ছত্রিশশো টাকা, অনলি ছত্রিশশো টাকা জোড়া। পছন্দ হলে যোগাযোগ করবেন, মাত্র ছত্রিশশো টাকা জোড়া দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো পাখি আছে, এগুলো পার পিস পঁচিশশো টাকা করে পড়বে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, প্রতি পিস পঁচিশশো টাকা, প্রতি পিস পঁচিশশো টাকা। পাখি কিন্তু কোয়ালিটিফুল ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি, পাখি চাইলে নিতে পারবেন। Location Dhaka, phone number zero one double seven two six three two three double six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন।